নমস্কার বন্ধুরা, Prasanta vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকেও বেরিয়ে পড়েছি রাতের বেলা মাছ ধরার উদ্দেশ্যে। আর আগের দিন ভিডিওতে প্রচুর কমেন্ট পাচ্ছিলাম যে দাদা আর একদিন যাও রাতের বেলা মাছ ধরতে, ওই যে মাছগুলো ধরেছিল ওই মাছগুলো ধরার চেষ্টা করো, আজকে বেশি করে ধরার চেষ্টা করো। তো ভাইদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম, আজকেও একটু চেষ্টা করবো বেশি মাছ ধরার। আগের দিন কটা দশ বারোটা মাছ পেয়েছি, তো আজকে চেষ্টা করবো একটু বেশি মাছ ধরার। তো দেখা যাক আজকে কতটা কি মাছ পাই। আর রাতের বেলা তো একটা আলাদা অনুভূতি, আলাদা একটা জার্নি হয়। তো যাবো পুরো আমাদের এই যে খালটা, এপার থেকে এই মাথা থেকে ওই মাথা অবধি যাবো, দেখি তার মধ্যে কতটা মাছ ধরতে পারি। আর ভাই ওদিকে তার চারের ব্যবস্থা করতে চলে গেছে, আমরা সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছে। তো এখন ভাইয়ের কাছে যাবো, গিয়ে দেখবো ভাই চার পেয়েছে কি পায়নি। তো চলে আসো ভাই। কি চার পেয়েছিস মাছের? কি হচ্ছে না, এই বৃষ্টি বৃষ্টি কমে গেছে না, এখন সব জিনিসের অভাব পড়বে, কদিন পর তো মাছও পাওয়া যাবে না। তখন শুধু ঘুরতে হবে এদিক ওদিক দিয়ে, তখন দেখতে হবে কোথায় পিকনিক করা যায়, কোথায় ভালো ভালো স্পট আছে। আর কদিন, আর হয়তো দশ বারো দিন এদিক ওদিক মাছ ধরা যেতে পারে, তারপর আর মাছ ধরার ভিডিও মানে কি বলবো ওগুলো হয়ে যাবে তখন রে। আর ওই বৃষ্টি ছিল বলে এর ওর মাছ এসছে, এই খালে মাছ ছিল, আর এখন বৃষ্টি নেই, মাছ থাকার সম্ভাবনাও কম, তাই না ভাই? দেখি তাও কতটা কি মাছ ধরতে পারি। অসম বল না, অসাধ্য সাধন করতে হবে, তো চেষ্টা করবো আজকে অসাধ্য সাধনটা করতে। পাইছিস পাইছিস ভাই? আচ্ছা পায়ে পেয়ে গেছে, দেখি কতটা কি চাল লাগে দেখাচ্ছি, দাঁড়াও কোথা থেকে এখন বার করছে চারটা। পাচ্ছিস পাচ্ছিস ভাই?
হ্যাঁ পাচ্ছি তো,
কি? হুম, নে নে নে, এই ফেলে দিস না,
পড়ে যাচ্ছে হাতে চলে।
দিছিস ভেঙে?
না ভাঙছে না, হালকা।
প্রচুর মশা ভাই, প্রচুর মশা, রাতের বেলা এত মশা। ওটা কি সাদা সাদা দেখ ভাই,
কিন্তু
নে তোল। বন্ধুরা শুরু হয়ে গেল আমাদের চার গাথা। নে গাথ। কোথায়, এখানেই দিয়ে শুরু করবি না সামনের দিকে যাবি?
সামনের দিকে যাবো,
চল চার গেথে সামনের দিকে
চল।
চলো। বন্ধুরা আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখবো যেথায় যেথায় মাছ আছে সেখান দিয়ে মাছ ধরা হবে। এ ভাই পাচ্ছিস? যাবো সামনের দিকে, মানে এই সাইডে সাইডে মাছ দেখতে দেখতে যাবো, যেখানেই পাবো সেখান দিয়ে মাছ ধরা শুরু করবো। আমাকে একটু নিয়ে যাস ভাই, আমি দেখিস কোথায় চলে না যাই। কিরে দেখেছিস?
হ্যাঁ
কই দেখি, দেখি বউনি করতে পারিস কিনা।
তো খাচ্ছে না,
খেয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা খাচ্ছে, দাঁড়াও ওরটা তোল। ব্যাস বৌনি এখানে হয়ে গেল। এখানে বন্ধুরা বৌনি হয়ে গেছে একটা। আর ওদিকে রঞ্জিত ভাই একটা তুলে দিয়েছে, কই দেখি ভাই। এই দেখো পরপর দুটো মাছ উঠে গেছে। এটা কি তোরটাও চ্যাং মাছ?
না, ওদের লেজা মাছ।
এটা হলো ল্যাঠা মাছ বন্ধুরা, কিন্তু নড়াচড়া কম। আবার দুটো মাছ হয়ে গেল আসতে না আসতেই। এবার আবার আস্তে আস্তে সামনের দিকে যাবো, গিয়ে দেখবো আর কটা মাছ ধরা যায়। কি মাছ ওখানে ভাই? কই ধর, কই খাচ্ছে না তো?
বুঝতে পারছি না।
ওইদিকে নড়ছে ইয়ে ফিয়ে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওটা কি?
সাপ, সাপ হয়ে যাচ্ছে রে।
কি মাছে ধরেছে ভাই?
কি একটা মাছ ধরেছে,
কই টান, ওটা কি মাছ রে?
কুচে মাছ।
বাবা, কুচে মাছও ধরে। দেখুন বন্ধুরা কুচে মাছও ধরেছে, বেশি বড় সাইজের না। এ কি করবি ভাই?
রেখে দি।
দেও রেখে দাও, একবার তুলে দেখাও। বন্ধুরা দেখুন কুচে মাছ পড়েছে, ছোট সাইজের, একটু বড় সড়ো পড়লে কাজ দিত, তাই না ভাই?
হ্যাঁ,
আর কালকে আসিসনি কেন সকালে খেতে?
কালকে আসিনি।
তা রাতের সময়, রাতের বেলা এসছে, যখন আমাদের ভিডিও শেষ হয়ে গেছে তারপর এসে খেয়ে গেছে ওরা তিনজনে মিলে। নে ভাই সারিয়ে রাখ, নে
হাতে বেরিয়ে আছে।
ওই দেখা দেখা প্যাঁচ দিয়ে দিচ্ছি, নে রেখে দে রেখে দে রেখে দে। দেখিস কি খবর, কোনো খোঁজ খবর আছে?
হ্যাঁ, কুচে
বাহ, কি মাছ এটা?
কুচে মাছ
বাহ, টপ টপ করে দুটো কুচে মাছ হয়ে গেল। এটা সাইজ আগেরটার থেকে বড় না ছোট? দেখি দেখি দেখি,
বড়।
এ কর তোল। বাহ, আগেরটার থেকে একটু বড় সাইজ kuchi মাছ পেয়েছি। ছাড়া ছাড়া ছাড়া, না চলে গেলে হয়। হ্যাঁ সাবধানে, এ ধরাই মুশকিল, তাই না ভাই? এটা বড় সড়ো কুচে মাছ পেলে কাজ দিত।
এনে দে, আর কোথায় চলে গিয়েছে।
জড়িয়ে গেছে কোথায় দেখ, রাখ রাখ রাখ।
হ্যাঁ তুই এক একটা করে বাঁধা আর ছাড়িয়ে দে। চলে গেছে? ধরেছে ভাই? হুম ধরেছে। আজকে কি মাছ পড়ছে? আজকে শুধু কুচে মাছ ধরা হচ্ছে।
কুচে মাছ
তুলে দেখ, তুলে দেখা ভাই সাইজটা।
তিনটে।
বাহ ভালোই সাইজ। এগুলো খাওয়ার মতো রে ভাই,
হ্যাঁ
এগুলো কি খাবি না? বাদে কিরকম করে দেখি।
এই তো, এই তো নিচ দিয়ে বেঁধেছে।
হুম দেখা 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 ভাই দেখা। এই হলো বন্ধুরা মাছ। আর আজ ম্যাক্সিমাম মাছ পড়ছে কুচে মাছ। কুচে মাছ ছাড়া অন্য কোনো মাছ পড়ছেই না। আর ল্যাঠা মাছ কটা পেয়েছি রে ভাই?
কটা পেয়েছি হবে হয়তো দুটো তিনটে হবে।
দু তিনটে ল্যাঠা মাছ আর বাকি সব কুচে, তিনটে কুচে মাছ রেখে দাও। আরে মাছই পড়ছে না বন্ধুরা। বন্ধুরা প্রায় এক দু ঘন্টা ধরে মাছ খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, তেমন কোনো মাছ পাচ্ছি না। আর এরকম ওই সাইডে সাইডে খুঁজছে ভাই, দেখছে কোথাও মাছ পাওয়া যায় কিনা, কেননা মাছ এখন কমে গেছে তো, তো মাছ পাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। আর চারিদিকে যা বাজি ফাটছে, কেননা সামনে দীপাবলি, কালী পুজো, তাই আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলি। আপনারা কালী পুজোটা ভালো করে কাটাবেন, এনজয় করবেন, আনন্দ করবেন এবং রাস্তাঘাটে বেরোবেন, সাবধানে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ
আর দেখি সামনে যাই এখন মাছ টাছ পাই কিনা। টান। হুম উঠে গেছে। এইটা তো বড় মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ অনেক বড় আছে ওই ওইগুলো।
ওগুলোর থেকে বড়। দেখা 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 সামনে দেখা, একবার দেখা তুলে। দেখুন বন্ধুরা, এক্সেবার কারেক্ট, একটা একটা একটার থেকে বড়, তাই না?
হ্যাঁ
নে স্যার, আমাদের এই কটা কুচে মাছ হলো?
চারটে।
চারটে কুচে মাছ হয়ে গেল। আমরা কিন্তু আসলে আজকে কুচে মাছ ধরতে আসিনি, আজকে এসেছিলাম আগের দিনের মতো দেখি কি মাছ পাই, কিন্তু আজকে পরপর শুধু কুচে মাছই পড়ছে সারা। আর ধরার সিস্টেমটা দেখি কুচে মাছটা কিরকম ভাবে ধরিস।
এই তো
হুম, দুই আঙুলের মাঝখানে বাঁধিয়ে রেখে দাও। অ্যাকশন। খেয়েছি খেয়েছি, জোরে টান, আস্তে টান। এটা কি মাছ রে?
শোল মাছ, শোল মাছের বাচ্চা।
বাহ, দেখি দেখি দেখি, দারুণ সাইজ।
সাইজ।
দেখিস চলে না যায়, রেখে দে রেখে দে, দেখিস ভাই চলে না যায়।
দাঁড়া ফের কিছু লাগবে।
এ ভাই কি মাছ?
হ্যাঁ
কোথায়? চল, বেঁধে গেছে?
হ্যাঁ লেদা মাছ।
চলো, কি লেঠা মাছ?
হ্যাঁ
বাহ ভালো সাইজের মাছ পড়ছে তো, বাহ।
ধর।
আর মাঝখানে একটা পেলি তো, তাই না?
হ্যাঁ
ওটা এই আস্তে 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 আস্তে, ওটা কত বড় ছিল?
ওইটা এদের ছোট ছিল হালকা লেদা মাছ।
ওটা কি লেঠা না ইয়ে? ও দুটোই লেঠা মাছ।
হ্যাঁ
দাঁড়া ছাড়িয়ে দেখা একটু।
আস্তে স্যার, আস্তে স্যার, দেখা। ভালো সাইজের লেঠা, রেখে দাও।
আর একটা ধরেছিলাম এইটা।
আচ্ছা ঠিক আছে, পরে দেখাচ্ছি, রেখে দেবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। কি
চ্যাং মাছ।
চ্যাং মাছ? কই দেখি। বাহ, আর বাজি কিনেছিস পুজোয়?
না,
ফাটাবি না বাজি?
ফায়দা হতো, কিনবো পরে দেখি।
কবে কিনবি? দেখি দেখি, দেখা ভাই এদিকে।
চ্যাং মাছ।
হ্যাঁ চ্যাং মাছ রেখে দাও। ভালোই মাছ হয়েছে তাই না?
হ্যাঁ, অনেক মাছ আছে।
কি মাছ?
চ্যাং মাছ।
শুধু চ্যাং মাছই তুলছিস। প্রথমে চারটে উঠলো বড় বড় ইয়ে মাছ, কুচে মাছ, তারপর এখন চ্যাং মাছ উঠছে। বাহ ভালো সাইজ। এ ভাই কোথায়?
এই দেখ।
ছাড়িয়ে দেখা তো ভাই, দেখিস না চলে যায়। দেখি দেখি দেখি, এবার লাফায় তো প্রচুর, তাই না ভাই?
হ্যাঁ,
ধরেছে ধরেছে, টান টান। হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। বাহ, এটা সাইজ মোটামুটি ছোট, বেশি বড় নয়।
চ্যাং মাছ।
এটা লাফায় না। বন্ধুরা সেই সন্ধ্যা থেকে এসে মাছ ধরছি, মোটামুটি ভালোই হচ্ছে, একটা দুটো একটা দুটো করে। আর দেখবো বেশিক্ষণ ধরবো না। কি মাছ দেখেছিস ভাই? দেখ খাই কিনা। খেয়েছে? একটা দুটো খাচ্ছে না মাছে।
খাচ্ছে না।
তো এখন বাড়ির দিকে যাবো, ওদিকে যেতে যেতে যে কটা মাছ পাবো ধরবো। তো দেখা যাক আর কতটা মাছ ধরা যায়। আর মাছে খাচ্ছে না এখন, চলে যাচ্ছে। চ ভাই বাড়ি ওইদিকে চ, অনেকটা তো ভেতর দিকে চলে আসলাম, এবার ওই দিকটায় চল, এদিকটা যেতে হবে না। কি মাছ দেখতে পাচ্ছিস স্যার?
না, একটু দেখলাম তো ছিল না।
চলো আসো আসো ভাই আসো। কি বলবো দুঃখের কথা, এখানে একটা বড় ল্যাঠা মাছ দেখছিল, সেই মাছটা ধরতে গিয়ে পুরো বড়শি সহ ছিঁড়ে নিয়ে চলে গেছে। আমাদের কাছে যে বড়শি ছিল এক এক করে চলে গেছে সব, শেষ। আর আমাদের নেই বড়শি এখন, তাই না?
না।
এখন বন্ধুরা বাড়ির দিকে যাইতে হবে, কারণ না এখন চাইলেও যেতে যেতে আর কোনো মাছ ধরতে পারবো না। একটা বড়শি ছিল, বড়শিটাও চলে গেছে, আর কি করবো। এবার চলো ভাই বাড়ির দিকে যাই। বন্ধুরা চেয়েছিলাম আরও কিছুক্ষণ সময় মাছ ধরতে, কিন্তু আমাদের বড়শিটা ছিঁড়ে যাওয়ার ফলে আর মাছ ধরতে পারলাম না।
মানে কপালে ছিল যতটা মাছ ধরার আজকে আমাদের ততটাই মাছ হলো, তার থেকে বেশি মাছ হলো না, তাই তো ভাই?
হ্যাঁ।
আর আজকে একটা নতুন ধরনের মাছ ধরতে পারলাম, সেটা হলো কুচে মাছ। আর একটা শোল মাছ পেয়েছি আর কটা ল্যাঠা মাছ পেয়েছি। মানে খুব একটা খারাপ যে মাছ পেয়েছি সেরকম নয়, আর খুব একটা যে ভালো পেয়েছি মাছ সেরকমও নয়। আর বন্ধুরা একটা কমেন্ট দেখছি যে ভাইয়েদেরকে আগের দিন খাওয়া দাওয়ার সময় ডাকা হয়নি কেন, এখন ডাকা হয়নি কেন? আসলে ওদের ডাকা হয়েছিল, ওরা এসেছিল। কটার সময় এসেছিলিস আগের দিন খেতে?
আটটার দিকে স্যার।
আটটা সাড়ে আটটার দিকে খেতে এসেছিলো। তো সেজন্য আর ওদেরকে ভিডিওতে দেওয়া হয়নি, কারণ ওদের বয়স তো অল্প, ওরা দিনভর এদিক ওদিক ঘুরে বেড়ায়। আর যখন ভিডিও করা হয় তখন হয়তো দু ঘন্টা আড়াই ঘন্টার জন্য ওদেরকে পাই, তাছাড়া বিশেষ একটা ওদেরকে পাওয়া মুশকিল হয়ে যায়। তো তাই জন্য সারাদিন ওদের দেখতে পাওয়া যায়নি। এসেছিলো তখন রাত আটটা সাড়ে আটটা বাজে, তাই আর ভাবলাম ঠিক আছে ওরা এসছে, ওদের এখন নিরিবিলি খেতে দেওয়া হোক, তাই আর ওদেরকে ভিডিওতে দেখা যায়নি, তাই তো ভাই?
হ্যাঁ।
আর বন্ধুরা মাছ যা পেয়েছি আপনাদেরকে যদি দেখাই, তুমি একবার ক্যামেরাটা ভাই কাছে নিয়ে আসো। খুব একটা যে খারাপ মাছ পেয়েছি সেটা না। এই মা, ওই মাছটা ধর, মাছটা ধর, মাছটা ধর, ওটা কি শোল মাছ?
হ্যাঁ।
আর এইদিকে সব একদম কুচে মাছ, খারাপ মাছ নয়। এখানে তাও দেড় কুচে মাছ, তো কুচে মাছের দাম ভালোই আছে, দেড় দুশো টাকার মাছ হবে, তা হবে না? এ ভাই ধর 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 ধর, এই চলে যাচ্ছে।
হ্যাঁ।
খারাপ মাছ হয়নি, যা হয়েছে ভালো হয়েছে। এই দেখুন মাছ, এই মাছগুলো সব চলে যাচ্ছে, চলে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না। হুম, ক্যালক্যাল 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 করছে। কি চলে যাচ্ছে? কুচে মাছ চলে যাচ্ছে, দেখিস কুচে মাছ না যায়।
না নাই।
আর বন্ধুরা এই মাছগুলো এখন ওরা বিক্রি করে দেবে, আর রাখবে না, কারণ না এই মাছের নাকি একটু দাম ভালো পায় ওরা, তাই তো ভাই?
হ্যাঁ।
এই মাছের দাম ভালো পাওয়া যায়, তাই এই মাছগুলো ওরা বিক্রি করে দেবে, খাবেও না। কি বলবো বন্ধুরা, মাছ ধরে রাখতে পারছি না, শুধু এদিক দিয়ে একটা যাচ্ছে, ওদিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে একটা যাচ্ছে, মানে এক জায়গায় কনস্ট্যান্ট থাকছে না, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। ধর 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 ধর, শুধু মাছ ধরে ধরে ঢোকাচ্ছি আর বেরিয়ে যাচ্ছে, ঢোকাচ্ছি আর বেরিয়ে যাচ্ছে। হে ভাই সাবধানে, এক ভালো খেলা শুরু হয়েছে। আর বন্ধুরা ওরা এখন বাড়ির দিকে এর মধ্যে মাছ নেই। আর বন্ধুরা ওরা এখন বাড়ির দিকে যাবে, ওদেরকে মাছগুলো এখন রাতের বেলা বিক্রি করতে যেতে হবে, না হয় হয়তো সকালবেলা বিক্রি করতে যাবে, তাই তো?
হ্যাঁ।
কখন যাবি এখন না সকালবেলা যাবি?
সকালবেলা। হ্যাঁ।
বন্ধুরা ওরা এখন বাড়ির দিকে যাবে, আর মাছগুলো এখন তো আর বিক্রি করতে পারবে না, বিক্রি করবে সকালের দিকে, তাই তো ভাই?
হ্যাঁ।
আর এখন আর বেশি দেরি করবো না, ওরা বসি যেহেতু ছিঁড়ে গেছে, আর এখান দেরি করে লাভ নেই। ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।